This is the viscera of the this is the viscera of the diaphragm, ঠিক আছে? আচ্ছা, আমার অ্যানাটমিক্যাল পজিশন ধরার নিয়ম হচ্ছে, এই পিছনে আছে হচ্ছে আমার ক্রুরা। পিছনে আমার কি আছে? পিছনে হচ্ছে ক্রুরা। এই ক্রুরা থাকবে হচ্ছে আমার পিছন দিকে। আমার এই যে সেন্ট্রাল টেন্ডন, সেন্ট্রাল টেন্ডন এটা খুব হচ্ছে গ্লসি পার্ট, ঠিক আছে? কারণ এখানে হচ্ছে পেরিকার্ডিয়াম থাকে হার্টের, এখানে পার্টটা বেশ গ্লসি। আর এই যে আমার যে right dome of the diaphragm, এই রাইট রাইট ডোমটার রাইট পার্টটা একটু উপরের দিকে থাকবে, ঠিক আছে? রাইট পার্ট উপরে থাকবে কিসের জন্য? কারণ রাইট ডোম উপরে থাকবে কারণ নিচে হচ্ছে লিভারের right lobe of the liver থাকে, এই কারণে রাইট ডোমটা হচ্ছে আমার স্লাইটলি আপার থাকবে, ঠিক আছে? তাহলে অ্যানাটমিক্যাল পজিশন এইভাবে আমি ধরবো, ধরে বলবো যে হচ্ছে this is the viscera of the diaphragm. The right lobe is higher than the left lobe because the present of the right lobe of the liver. The crura lies posteriorly and the central tendon central tendon lies above in the central position and slightly anterior to the diaphragm, ঠিক আছে? আচ্ছা, এবার এই ডায়াফ্রামে আমি তিনটা মেজর ওপেনিং দেখতে পাবো। ডায়াফ্রাম ধরলে আমার হচ্ছে তিনটা প্রথমে মেজর ওপেনিং ধরবে। এই যে আমার যে রাইট লোব, আমি এভাবে রাইট পাশে ধরলাম না, যেটা আমার রাইট রাইট লোব, এই রাইট লোব এই রাইট পাশে এই রাইট পাশে যে ওপেনিংটা, সেই ওপেনিংটাকে আমি বলবো হচ্ছে ভেনাকাভাল ওপেনিং। তাহলে রাইট পাশের ওপেনিংটাকে আমি কী বলতেছি? এটা হচ্ছে আমার ভেনাকাভাল ওপেনিং। তাহলে এই যে রাইট লোবে রাইট পাশে থাকবে হচ্ছে ভেনাকাভাল ওপেনিং, তার ঠিক পরে তার ঠিক পরে যে ওপেনিংটা, সেই ওপেনিংটাকে আমি বলবো হচ্ছে ইসোফেগাল ওপেনিং। তাহলে রাইট পাশে সামান্য রাইট পাশে থাকলে হচ্ছে আমার ভেনাকাভাল ওপেনিং, আর তারপর থাকলো হচ্ছে মাঝখানে থেকে ইসোফেগাল ওপেনিং। আর পিছনে এই যে আমার যে দুটো ক্রুরা আছে না, যে ক্রুরাগুলো আমার পিছন দিকে ছিল, এই ক্রুরা দুটো এইভাবে ইয়ে করে হচ্ছে আমার এখানে তৈরি করবে হচ্ছে অ্যাওটিক opening.
Aortic,
এখানে থাকবে হচ্ছে আমার অ্যাওটিক ওপেনিং, ঠিক আছে? আচ্ছা, এবার তোমার এই যে ভেনাকাভাল ওপেনিং, এই ভেনাকাভাল ওপেনিং থাকবে, এটা আমরা ভোয়া দিয়ে মনে রাখতে পারি, ভিতে ভেনাকাভাল, ওতে হচ্ছে ইসোফেগাস, আর পিছনে হচ্ছে অ্যাওটিক ওপেনিং। এই ভেনাকাভাল ওপেনিং থাকবে হচ্ছে আমার এটা হচ্ছে Central এটা হচ্ছে সেন্ট্রাল টেন্ডনে অবস্থান করতেছে এবং এটা হচ্ছে thoracic level, thoracic eight vertebra লেভেলে থাকবে।
thoracic.
ইসোফে ইসোফেগাল ওপেনিং হচ্ছে মাস্কুলার পার্টে অবস্থান করবে এবং এটা হচ্ছে টেন থোরাসিক ভার্টিব্রা লেভেলে থাকবে। আর যে অ্যাওটিক ওপেনিং, এটা হচ্ছে অসিও অ্যাপোনিউরোটিক ওপেনিং, কেন বলা হয় পরে বলবো। এটা হচ্ছে টুয়েলভ টুয়েলভ ভার্টিব্রা লেভেলে থাকবে, টুয়েলভ থোরাসিক ভার্টিব্রা লেভেলে থাকবে। এবার এখান থেকে ওপেনিংগুলোতে কী কী পাস করে খুব ইম্পর্টেন্ট। আমার অ্যাওটিক ওপেনিং, আমার প্রথম হচ্ছে ভেনাকাভাল ওপেনিং। ভেনাকাভাল ওপেনিং দিয়ে আমার কী যাবে? ইনফেরিয়র ভেনাকাভা, সেই সাথে কিছু রাইট ফ্রেনিক নার্ভ আর হচ্ছে ফিউ লিম্ফ ভেসেলস। আমার যে ইসোফেগাল ওপেনিং, ইসোফেগাল ওপেনিং দিয়ে আমার প্রথমত ইসো ইসোফেগাস যাবে, এর সাথে যাবে হচ্ছে phreno esophageal ligament, esophageal branch of the left gastric artery and few lymphatics. তাহলে ইসোফেগাস দিয়ে ইসোফেগাস ইসোফেগাল ওপেনিং দিয়ে কী যাচ্ছে? আমার ইসোফেগাস যাচ্ছে, সেই সাথে আমার কী যাচ্ছে? Phreno esophageal ligament, esophageal brain branches of the left gastric artery আর হচ্ছে আমার few lymphatics. Aortic opening, aortic opening দিয়ে আমার কী যাবে? অ্যাওটিক ওপেনিং দিয়ে আমার যাবে হচ্ছে অ্যাবডোমিনাল অ্যাওর্টা, থোরাসিক ডাক্ট আর সামটাইমস অ্যাজাইগাস when, ঠিক আছে? আচ্ছা, এবার আমার হচ্ছে এই যে আমার যে তিনটে মেজর ওপেনিং, মেজর ওপেনিংগুলোর সিগনিফিকেন্স কী? এর সিগনিফিকেন্স ইম্পর্টেন্ট। সিগনিফিকেন্স কি? সাপোজ আমার যে ভেনাকেবল ওপেনিং, যেটা আমার এখানে অবস্থান করতেছিল vena caval opening, when the diaphragm contacts, diaphragm যখন কন্ট্যাক্ট করবে, In in inspiration inspiration সময় ডায়াফ্রাম যখন কন্ট্রাক্ট করবে তখন ভেনাকাভাল ওপেনিং ডাইলেটস হবে, because more blood enters the right atrium. তাহলে আমার ইন্সপায়ারের সময় এই তোমার যে ভেনাকেভাল ওপেনিং, এটা হচ্ছে যখন হচ্ছে ডায়াফ্রামের ডায়াফ্রাম যখন কন্ট্রাক্ট করবে ইন্সপিরেশনের সময়, তখন এটা ডাইলেট হয়ে যাবে, কারণ কি এখান থেকে বেশি পরিমাণ ব্লাড আমার রাইট অ্যাট্রিয়ামে প্রবেশ করবে। Esophageal opening, it prevents regurgitation regurgitation of food, এটা হচ্ছে প্রিভেন্টস রিগার্জিটেশন অফ ফুড। আর অ্যাওর্টিক ওপেনিং, এখানে কোনো নো চেঞ্জ, এখানে কোনো চেঞ্জ হয় না। আচ্ছা, এবার আমার এই যে যে এখানে যে অ্যাওর্টিক ওপেনিং ছিল, এই যে অ্যাওর্টিক ওপেনিং, অ্যাওর্টিক ওপেনিংকে অসিও অ্যাপোনিউরোটিক ওপেনিং বলা হয়। কি বলা হচ্ছে? অসিও অ্যাপোনিউরোটিক ওপেনিং। কেন এটাকে আমি অসিও অ্যাপোনিউরোটিক ওপেনিং বলতেছি? কারণ আমার এই যে এই অ্যাওর্টিক ওপেনিংয়ের পিছনে পিছনে থাকতেছে হচ্ছে আমার ভার্টিব্রা, যে হচ্ছে আমার বোনস, আর এই আমার এই অ্যাওর্টিক ওপেনিংটা is bounded anteriorly by median arcuate ligament. তাহলে এইটা যেহেতু অ্যান্টেরিয়রলি মিডিয়ান আর্কুয়েট লিগামেন্ট দ্বারা আমার হচ্ছে বাউন্ডেড বাউন্ডারি অবস্থায় আছে, বাউন্ডেড অবস্থায় আছে, আর পোস্টেরিয়রলি কি আছে আমার টুয়েলভ থোরাসিক ভার্টিব্রা আছে। তাহলে পিছনের দিকে যেহেতু বোনস আছে আর এটা যেহেতু আর্কুয়েট লিগামেন্ট দ্বারা আমার বাউন্ডেড অবস্থায় আছে, এই কারণে এটাকে আমি কি বলতেছি, এটা হচ্ছে আমার অসিও অ্যাপোনিউরোটিক ওপেনিং। এই কারণে এটাকে আমি কি বলবো, এটা হচ্ছে আমার অসিও অ্যাপোনিউরোটিক ওপেনিং। আচ্ছা, এবার এই ডায়াফ্রামের নার্ভ সাপ্লাইটা খুবই বেশি ইম্পর্টেন্ট। নার্ভ সাপ্লাই ডায়াফ্রামে হচ্ছে আমার মোটর নার্ভ সাপ্লাই আছে আর হচ্ছে সেন্সরি নার্ভ সাপ্লাই আছে। Motor nerve supply, motor supply কে দিবে? The whole diaphragm is supplied by phrenic nerve. Root value কি? Cervical three, cervical four and cervical five. আর যে সেন্সরি আমার ক্রেনিয়াল পার্ট, ক্রেনিয়াল আমার সেন্ট্রাল, সরি আমার সেন্ট্রাল পার্ট, সেন্ট্রাল পার্টে দিবে হচ্ছে আমার ফ্রেনিক নার্ভ, আর পেরিফেরাল পার্ট, এই সেন্ট্রাল পার্টটা আমার দেবে হচ্ছে ফ্রেনিক নার্ভ, আর আমার যে পেরিফেরাল পার্ট আছে এই পেরিফেরাল পার্টে দেবে হচ্ছে lower six or seven intercostal nerve. R sympathetic supply এটা হচ্ছে from the celiac plexus via inferior phrenic plexus. আচ্ছা, এবার আমার যে এই ডায়াফ্রামের ডায়াফ্রামের আমার হচ্ছে ডায়াফ্রামের ডেভেলপমেন্টটা খুব বেশি ইম্পর্টেন্ট। আমার এই যে যে সেন্ট্রাল টেন্ডন, এই সেন্ট্রাল টেন্ডনটা আমার ডেভেলপ হবে হচ্ছে সেপ্টাম ট্রান্সভার্সাম থেকে। কোথা থেকে? সেপ্টাম ট্রান্সভার্সাম থেকে। আমার যে large portion of the diaphragm, ডায়াফ্রামে আমার যে লার্জ পোর্শনটা সেটা আসবে হচ্ছে টু প্লিউরো পেরিটোনিয়াল মেমব্রেন দ্বারা। তাহলে ডায়াফ্রামের লার্জ পোর্শনটা কোন জায়গা থেকে আসতেছে? Two pleuro peritoneal membrane. ডায়াফ্রামের আমার যে মাস্কুলার পার্ট আছে, এই মাস্কুলার পার্টটা আমার আসবে হচ্ছে lateral and dorsal body wall থেকে। আর যে ক্রুরা, পিছনে যে ডায়াফ্রামের পিছনে যে ক্রুরা আছে, এই ক্রুরাগুলো আসবে হচ্ছে আমার dorsal mesentery of the oesophagus থেকে। তাহলে এটা আসতেছে হচ্ছে আমার dorsal mesentery of the oesophagus থেকে। এবার আমার হচ্ছে এখান থেকে আমার যে যে রাইট ক্রুরা, এই রাইট ক্রুরাটা বড় হয়ে থাকে এবং লেফট ক্রুরাটা ছোট হয়ে থাকে। যে পিছনে আমার যে রাইট ক্রুরা আর যে লেফট ক্রুরা, রাইট ক্রুরাটা আমার বড় হবে, লেফট ক্রুরাটা ছোট হয়ে থাকে। রাইট ক্রুরা বড় হচ্ছে কারণ কি, রাইট ক্রুরা আমার নিচে আপার থ্রি লাম্বার ভার্টিব্রার সাথে কানেক্টেড থাকবে, এই কারণে হচ্ছে বড় হয়ে থাকে। তাহলে যে রাইট পাশের ক্রুরা কেন বড় হয়ে থাকে, এটা হচ্ছে আমার এখানে যে এর নিচে আমার যেহেতু রাইট লোব অফ লিভার আছে, এই রাইট লোব অফ লিভারকে সাপোর্ট দেওয়ার জন্য এই রাইট ক্রুরা আমার হচ্ছে আপার থ্রি লাম্বার ভার্টিব্রার সাথে কানেক্ট থাকে, আর আমার যে লেফট ক্রুরা এটা হচ্ছে আপার টু লাম্বার ভার্টিব্রার সাথে আপার টু লাম্বার ভার্টিব্রার সাথে কানেক্টেড অবস্থায় থাকে। এই এই হচ্ছে ডায়াফ্রাম।